আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সকালে প্রতিদিন কি কি কাজগুলো করি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার ছোট্ট একটা শখ, আমি কিছু মুরগি বাচ্চা কিনেছি। আমার ইচ্ছা আমি একটা ছোট খামার করব মুরগির। তো কয়েক পিস মুরগি বাচ্চা নিয়ে আসলাম, তাদেরকে খেতে দিতে আসছি। তো প্রতিদিন আমি তাদেরকে সকালে কি খেতে দিই সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। আমি এগুলা বাজার থেকে কিনে ভাঙিয়ে নিয়ে আসি। ভুট্টা, গম, ধান, চাউলের খুদ এগুলো মিক্সার করে একসাথে মিক্সড করে ভাঙা ভাঙিয়ে আমি এগুলো তৈরি করে নিয়ে আসছি। এগুলো আমি এখন লবণ দিয়ে মাখিয়ে দিব। চলুন সাথে থাকেন, পাশে থাকেন আর আমার ভিডিওগুলো দেখতে থাকেন যে আমি সারাদিন কী কী কাজ করি আপনাদের সাথে আমি শেয়ার করছি। ও যেসব আপু বন্ধুরা ছোট খামার করতে চান এবং দু একটা শখের বশতে লালন পালন করতে চান বাসা বাড়িতে, আমার কিন্তু এটা দোতলার রুমে। তো আমি এখানে মনে করছি ছোট্ট একটি খামারের মতো করে তৈরি করে নিব। আমি কিছু নেটও কিনে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন ওদের লবণ ফুরিয়ে গিয়েছে, আমার খাবার লবণই দিয়ে ওদেরকে মাখিয়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে মিক্স করে ভিজা ভিজা করে ওদেরকে, যেহেতু গরমের সময়, শীতের সময় কিন্তু এভাবে দেওয়া যাবে না গরম বলে, তাই ওদের আমি এভাবে সকালে খাবারটা মাখিয়ে খেতে দিচ্ছি। ঝুরঝুরি করে ভিজা ভিজা করে মাখিয়ে নেবেন। অনেকে আছেন শুকনায় দিয়ে দেন, ওতে নষ্ট হয় অনেক। আর এভাবে ভিজা ভিজা করে মাখিয়ে দিলে পরে ওরা সবগুলো খেয়ে নেয়, কোনো নষ্ট করে না। তা আমি বলবো যাদের আমার মতো ইচ্ছা হয় যে আমিও দু একটা লালন পালন করি, তারা অবশ্যই এভাবে পরিচর্যা করবেন, আপনার মুরগিটি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো সকালে উঠে আমি ওদের পিছে লাগি। আমার কিছু কবুতর আছে আর কিছু বিশ পঁচিশটা মতো দেশি মুরগি আছে। আমি কিছু ডিমও বসিয়েছি সেখান থেকে। তো দেখেন কত ক্ষুধার্ত ওরা সকালবেলা উঠে ডাকাডাকি শুরু করছে। আর ওদের জন্য যে আমি খাঁচাটা তৈরি করব তার কিছু আসবাবপত্র কিনে নিয়ে আসছি, এখনও বানানো হয়নি। এটা বানিয়ে আমি নিজে হাতেই বানাবো, ওটা বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আমি চেষ্টা করি আমি নিজে পরিশ্রম করে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য। এখন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। আমার বাসায় ভিডিও করা খুব সমস্যা, কারণ রাস্তার ধারে বাড়ি, সবসময় গাড়ি চলতেই থাকে, কখনো শব্দ থেকে আমার বাঁচার উপায় নেই। সারা রাত গাড়ির শব্দতে ঘুমও ঠিক মতো হয় না। তো দেখতে পাচ্ছেন আমি ওদের খেতে দিয়েছি, ওরা খুব মনের আনন্দে খাওয়া দাওয়া করছে। পানি দিব একটু পরে ওদেরকে।
যে যেসব বন্ধুরা আমাকে লাইক কমেন্ট দেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। পাশে থাকবেন সবসময়, আমিও আপনাদের পাশে আছি। আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই। আপনারাই পারবেন আমাকে এগিয়ে নিয়ে যেতে। যারা ভালোবেসে আমাকে কমেন্ট করেন তাদের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা ও দোয়া। এখন আমার এক জোড়া টুকটুকি আছে ককাটেল, তাদেরও খাবার নিয়ে বাটিতে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে ভোর থেকে। তাদেরকে আমি খেতে দিচ্ছি, তারাও এখানে খেয়ে নিচ্ছে। দেখেন চলে আসছে, সেই ডাকাডাকি, আমাকে ঘুমাতেই দেয়নি ভোরে আজকে, কারণ আমি অসুস্থ, জ্বর এসে আজ দুদিন পড়ে আছি, কিন্তু ওদের ডাকাডাকিতে আমার ঘুম শেষ। কি করব, চলে আসছি আমি ওদেরকে খেতে দিতে। ওদেরকে খাওয়াটা দেওয়ার পরে, এই খাবারগুলো ওদেরকে দেওয়ার পরে ওদেরকে আমি এই যে পানির বাটিগুলো ধুয়ে পানি দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।